নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। সেই উদ্দেশ্য নিয়েই আমরা এগিয়ে চলেছি এবং আশা করব তোমরাও আমাদের পাশে থাকবে। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা অর্থনীতির মোট 105টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নেক্সট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি WBP, KP, SSC, CGL, RRB, WBCS, UPSC, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, 1 টাকা নোটে কার সই থাকে? 1 টাকার নোটে কার সই থাকে? আমাদের উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় অর্থ সচিবের। কেন্দ্রীয় অর্থ সচিবের। প্রশ্নটি হলো, 10 টাকার নোটে কার সই থাকে? 10 টাকার নোটে কার সই থাকে? আমাদের উত্তর হয়ে যাবে রিজার্ভ ব্যাংক গভর্নরের। রিজার্ভ ব্যাংক গভর্নরের। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাজেট ঘাটতি বলতে কি বোঝায়? বাজেট ঘাটতি বলতে কি বোঝায়? আমাদের উত্তর হয়ে যাবে আয় থেকে ব্যয় বেশি। আয় থেকে ব্যয় বেশি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গ্রামীণ উন্নয়ন ব্যাংক কবে গঠিত হয়? গ্রামীণ উন্নয়ন ব্যাংক কবে গঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1975 সালে। 1975 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রতিটি শিশুর জন্য একটি গাছ এই অভিযান শুরু হয় কোন পরিকল্পনায়? প্রতিটি শিশুর জন্য একটি গাছ এই অভিযান শুরু হয় কোন পরিকল্পনায়? আমাদের উত্তর হয়ে যাবে ষষ্ঠ পরিকল্পনায়। ষষ্ঠ পরিকল্পনায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে Bank of Baroda. Bank of Baroda. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন ক্ষেত্রে সর্বাধিক কর্মসংস্থান বেশি? ভারতের কোন ক্ষেত্রে সর্বাধিক কর্মসংস্থান বেশি? আমাদের উত্তর হয়ে যাবে প্রাথমিক ক্ষেত্রে। প্রাথমিক ক্ষেত্রে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অর্থনৈতিক বৃদ্ধি বলতে কি বোঝায়? অর্থনৈতিক বৃদ্ধি বলতে কি বোঝায়? উত্তর হয়ে যাবে দেশের প্রকৃত জাতীয় আয় ও মাথাপিছু আয় বৃদ্ধি পরিস্থিতিকে। দেশের প্রকৃত জাতীয় আয় ও মাথাপিছু আয় বৃদ্ধির পরিস্থিতিকে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়াকে কি বলে? ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়াকে কি বলে?
আমাদের উত্তর হয়ে যাবে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোনো দেশের জাতীয় আয় বলতে কি বোঝায়? কোনো দেশের জাতীয় আয় বলতে কি বোঝায়? আমাদের উত্তর হয়ে যাবে এক বছর সময়কালের দেশের মোট আয়কে। এক বছর সময়কালের দেশের মোট আয়কে বোঝায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জিএমপি এর পুরো নাম কি? জিএমপি এর পুরো নাম। আমাদের উত্তর হয়ে যাবে gross national product. Gross national product. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্সিয়াল কর্পোরেশন কবে গঠিত হয়? ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্সিয়াল কর্পোরেশন কবে গঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1948 সালে। 1948 সালে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের শিল্প পুনর্নির্মাণ ব্যাংক কবে গঠিত হয়? ভারতের শিল্প পুনর্নির্মাণ ব্যাংক কবে গঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1985 সালে। 1985 সালে। নেক্সট প্রশ্নটি হলো, সেবি কি? সেবি কি? আমাদের উত্তর হয়ে যাবে একটি অবিধিবদ্ধ সংস্থা। এটি একটি অবিধিবদ্ধ সংস্থা। নেক্সট প্রশ্নটি হলো, অপারেশন বর্গা কবে চালু হয়? অপারেশন বর্গা কবে চালু হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1978 সালে। 1978 সালে। নেক্সট প্রশ্নটি হলো, সরকারিয়া কমিশনের কাজ কি? সরকারিয়া কমিশনের কাজ কি? আমাদের উত্তরে যাবে কেন্দ্র ও রাজ্যের আর্থিক বন্টন দেখা। কেন্দ্র ও রাজ্যের আর্থিক বন্টন দেখা। নেক্সট প্রশ্নটি হলো, বিশ্ব বাণিজ্য সংস্থা কবে গঠিত হয়? বিশ্ব বাণিজ্য সংস্থা কবে গঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1995 সালে। 1995 সালে। নেক্সট প্রশ্নটি হলো, 2011 সালে জনগণনা কততম জনগণনা ছিল? 2011 সালের জনগণনা কততম জনগণনা ছিল? আমাদের উত্তর হয়ে যাবে 15তম। 15তম। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে জনবহুল মহানগরী কোনটি? ভারতের সবচেয়ে জনবহুল মহানগরী কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে মুম্বাই। মুম্বাই। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, ভারতের জনসংখ্যা পৃথিবীর জনসংখ্যার কত শতাংশ? ভারতের জনসংখ্যা পৃথিবীর জনসংখ্যার কত শতাংশ? আমাদের উত্তর হয়ে যাবে 5%। 5%।
ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।